রাত তিনটা বাজলেই বাঁশবাগানের ভেতর থেকে একটা শব্দ আসে, তিনবার কুকুরের কান্না করার মতো শব্দ, তারপর হঠাৎ নিস্তব্ধতা। আর পরদিন থেকেই গ্রামের মধ্যে কেউ না কেউ একজন নিখোঁজ হয়ে যায়। এই একটা কথাতেই জমে আছে শিমুলভাঙা গ্রামের ভয়। কেউ বলে বাগানটা অভিশপ্ত, কেউ বলে কিছু একটা আছে বাগানের মধ্যে, তবে এটা মানুষ নয়, কিন্তু মানুষকে নিয়ে যায় সে। তন্ময় নামের একটি ছেলে, সে শহরে থাকে। যখনই তার বাবা মারা যায় তখন সে শান্তির খোঁজে নিজের পুরনো ভিটে বাড়িতে আসে গ্রামে। নিঃসঙ্গতা আর শান্তির খোঁজে সে এসেছিল ঠিক, কিন্তু নিঃসঙ্গতার শান্তি কোথায় পেল সে? প্রথম রাতেই তার শান্তি উড়ে গেল। ঘড়ির কাঁটা ঠিক তিনটা। সে ঘুম থেকে চমকে ওঠে একটা অদ্ভুত কান্নার শব্দে। আউ আউ কুকুর ডাকার মতো একটা শব্দ। এভাবে তিনবার ডাকে। ঘরের জানালার কাচটাও যেন কুয়াশায় জমে আছে। তার মধ্যে একটা আবছা ছায়া দেখা গেল। তার মুখ নেই, মুখটা যেন থেতলানো, একেবারে তীক্ষ্ণ দৃষ্টিতে ভিতরে তাকিয়ে আছে। সে ঝাঁপিয়ে আলো জ্বালালো, কিন্তু কেউ নেই। সে টর্চ লাইট মেরে দেখলো, চারপাশে দেখতে থাকলো, কিন্তু কাউকে দেখতে পেল না। ঠিক তখনই দরজার নিচ দিয়ে একটি ঠান্ডা বাতাস তার গায়ে এসে লাগলো, যেন কেউ মৃত্যু শ্বাস ফেলছে তার গায়ে। পরদিন সকালবেলায় পাড়ার বুড়িমা তাকে ডেকে নিয়ে বলল, বাজান, তোমার জানালায় কাল সে এসেছে, কপালে শনি আছে বাজান, বাঁশবাগানের ও জেগে উঠছে, একটু সাবধানে থাইকো। তন্ময় শহরের ছেলে, এগুলা ভূতের গল্প সে বিশ্বাস করে না, তাই সে উড়িয়ে দিল হেসে। কিন্তু কৌতূহল, ওই কৌতূহলই তাকে শেষ করে দিল। ঠিক রাতের বেলায় ঘড়ির কাঁটা যখন দুইটা সাতান্ন, সে টর্চলাইট হাতে লুকিয়ে বেরিয়ে পড়ল বাঁশবাগানের দিকে। আকাশে চাঁদ নেই, শুধু হালকা নিভা আলো জ্বলতেছে। বাতাস একটুও নেই, কিন্তু বাঁশগুলো যেন হেলছে দুলছে অদ্ভুতভাবে, যেন কেউ এগুলাকে নাড়াচ্ছে। বাঁশপাতা মচমচ শব্দ করছে। সে এগিয়ে যাচ্ছে ধীরে গতিতে। হঠাৎ পেছন থেকে একটা নিঃশ্বাস ফেলার শব্দ তার কানে আসলো, তন্ময়। সে পিছনে তাকালো, কেউ নেই। কিন্তু সেই মুহূর্তে তার পায়ের নিচের মাটি যেন কেঁপে উঠল। নিচে তাকিয়ে দেখে মাটির মধ্যে হাতের ছাপ, কিন্তু মানুষের মতো সেই হাতগুলো নয়। সেই হাতের মনে হচ্ছিল যেন হাত চামড়া নেই, আঙ্গুলগুলো যেন একদম চিকন, আর নখগুলো যেন অনেক বড় বড় ছিল।
ঠিক তখনই সে ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখল, মনে হচ্ছে যেন হাতের ছাপগুলোর মধ্যে রক্ত লেগে আছে। সে এটা দেখে ভয়ে পালাতে শুরু করলো। সে দৌড়াতে শুরু করলো, দৌড়াতে শুরু করলো। ঠিক তখনই বাঁশ গাছ থেকে একটি নারী বের হয়ে আসলো সাদা জামা পরে, খোলা চুল, তার মুখটা ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে যতটুকুই দেখা যাচ্ছে মনে হচ্ছে যেন মুখের মতো একটা সাধারণ মুখের মতো নয়, তার অবয়ব যেন থেতলানো একটি মুখ, দেখলেই ভয়ে কেঁপে ওঠে আত্মা। সেই তন্ময়ের কাছে ধীরে ধীরে আসতে লাগলো। এটা দেখে তন্ময় দৌড়াতে শুরু করলো। সে দৌড়তেছে দৌড়তেছে, দৌড়ানো অবস্থায় কে যেন তাকে পিছন থেকে ডাকতেছে, তন্ময়, তন্ময়, তন্ময়। সে পিছনে তাকালো না, সে দৌড়তে থাকলো। হঠাৎ একটি বাঁশ গাছের গোড়ায় সে পড়ে গেল। ঠিক তখনই মাটির নিচ থেকে একটি হাত বেরিয়ে আসলো আর তাকে ধরে ফেলল। যখন হাতটি বেরিয়ে আসলো তখন যেন একটি মাটির গন্ধ এবং পচা মানুষের গন্ধের মতো বের হলো, কিন্তু হাতটা ছিল অনেক ঠান্ডা। সে তখন তার গা ঘেঁষে বলল এবং বলল তাকে, তুই এসেছিস, আর এখান থেকে ফিরতে পারবি না। তন্ময় চিৎকার করতে লাগলো, যত জোরে পারে চিৎকার করতে লাগলো, যার চিৎকারের আওয়াজ বাগানের মধ্যেই যেন মিলিয়ে যাচ্ছিল, কেউ যেন শুনতে পেল না। এরপর সে তিন দিন গ্রামীণ খোঁজ থাকলো, কিন্তু সে পুনরায় আবার ফিরল, কিন্তু সে তন্ময় ছিল না। মনে হচ্ছিল তন্ময়ের একটা আত্মা। সে হাঁটত, মানুষ তার আওয়াজ শুনত, কিন্তু তাকে কেউ দেখতে পেত না। এমনকি মানুষের কাছে তার আওয়াজ, কানে কথার আওয়াজ স্পষ্টভাবে শোনা যাচ্ছিল, কিন্তু তন্ময়কে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। গ্রামের মানুষ অনেক আতঙ্কিত ছিল এই বিষয়টি নিয়ে, কিন্তু প্রতিদিন রাতেই তন্ময়ের ঘর থেকে কান্নার আওয়াজ শোনা যায় এবং কুকুরের ডাকের আওয়াজ শোনা যায়। পরবর্তীতে গ্রামের মুরব্বীরা এবং বুড়িমারা বলল, তন্ময় আর বেঁচে নেই, যে আছে এটা শুধু একটা ছায়া। ওই বাঁশবাগানে তন্ময়কে নিয়ে নিয়েছে, সে আর ফিরতে দেয়নি তন্ময়কে। পরবর্তীতে যেই বাঁশবাগানের আওয়াজ রাত্রে শুনতে পায়, সে পরবর্তীতে আর কোনো দিন ফিরে আসেন। সম্মানিত প্রিয় অডিয়েন্স, আমার এই গল্পটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।